মজার ছলে অনেকেই বলেন বাংলাদেশের মানুষ নাকি প্রেম করেছে ফুটবলের সাথে, কিন্তু বিয়ে করেছিল ক্রিকেটকে। অন্তত 1997 সালের পর থেকে বাংলাদেশের ক্রীড়া ভক্তদের এমন অবস্থাই হয়েছিল। প্রথম প্রেম ফুটবল ফেলে তারা ক্রিকেটের সংসারে ঢুকে পড়েছিলেন, কিন্তু হাওয়া আবারও বদলে যাচ্ছে। প্রাণ ফিরে পাচ্ছে বাংলাদেশ ফুটবল। হামজা শমিত এবং ঋতুপর্ণা মনিকাদের পায়ে আবারও জোয়ার এসেছে ফুটবলের মরা নদীতে। গত দুই দশকে বাংলাদেশের ফুটবল ছিল মৃত প্রায়, অথচ স্বাধীন দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ছিল ফুটবল। ৮০-র দশকে বাংলাদেশ দল ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বড় ফুটবল পরাশক্তি। 1980 সালে বাংলাদেশ খেলেছিল এশিয়ান কাপ। ঘরোয়া ফুটবলে আবাহনী মোহামেডান ব্রাদার্স ইউনিয়নের প্রতিদ্বন্দ্বিতা ছিল দারুণ সমাদৃত। তবে হঠাৎ করেই দেশের ক্রীড়াঙ্গনে ফুটবলটা প্রায় হারিয়ে গিয়েছিল। 1997 সালে বাংলাদেশ ক্রিকেট দল প্রথমবার ICC ট্রফি জিতলে বদলে যেতে থাকে দৃশ্যপট। সে সময় দেশের ক্রীড়াঙ্গনে দমকা হাওয়ার মতো বইতে শুরু করে ক্রিকেট প্রেমের জোয়ার। অনেকে ধারণা করেন ক্রিকেটের জন্যই ফুটবলে মানুষের আগ্রহ কমে গিয়েছিল। অনেকটা আচমকাই আবারও দেশের ক্রীড়াঙ্গনে ফিরেছে ফুটবলের জোয়ার। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী, কানাডিয়ান লিগের খেলা সমিত সোমদের আগমনে দেশের ফুটবল ফিরে পেয়েছে হারানো গৌরব। অন্যদিকে মেয়েরা তাজ্জব করে দিচ্ছে একের পর এক শিরোপা জিতে। সবশেষ তারা এশিয়া কাপ খেলার টিকিট কেটে ফেলেছে। ফুটবলের গ্যালারি ভরে উঠছে দর্শকে, এমনকি ম্যাচ টিকিটের জন্য হরহামেশাই বাফুফের সামনে দাঁড়িয়ে অবস্থান কর্মসূচি করতে দেখা যায় ভক্ত সমর্থকদের। অন্যদিকে গত দুই দশকে দেশের ক্রীড়াঙ্গনে আধিপত্য করা বাংলার ক্রিকেট এখন ডুবতে বসেছে। সাকিব, তামিম, রিয়াদদের অধ্যায় শেষ হওয়ার পর থেকে ক্রিকেট যেন অনেকটাই থেমে গিয়েছে। ক্রিকেটার, ক্রিকেট বোর্ড কিংবা মাঠের পারফরম্যান্স সব জায়গায় যেন ধরাশায়ী অবস্থা বাংলার ক্রিকেটের। এমন অবস্থায় দর্শকরাও মুখ ফিরিয়ে নিচ্ছে ক্রিকেট থেকে। স্পন্সর শূন্যতায় পড়তে হচ্ছে BCB কে। এমনকি টাইগারদের হোম সিরিজেও সম্প্রচার সত্ত্ব কিনতে আগ্রহ দেখাচ্ছে না কোনো চ্যানেল। বিপরীতে দেশের ফুটবলে চলছে এক নবজাগরণ। যে বাফুফে একসময় খেলোয়াড়দের বেতন দিতে হিমশিম খেত, যাদের ছিল না কোনো স্পন্সর, তারাই এখন গণমাধ্যমগুলোর হটকেক। ফুটবলের এমন সুদিনে তাই তো অনেকেই ভাবছেন ক্রিকেটটা বুঝি পিছিয়ে যাবে। দেশের ক্রীড়াঙ্গনে দর্শকদের মধ্যেও চলছে এক অদৃশ্য প্রতিদ্বন্দ্বিতা। তবে ফুটবল কিংবা ক্রিকেট দুটোই যে বহন করছে দেশের পতাকা। ফুটবলের এমন পুনরুত্থানে যেন ক্রিকেটটা হারিয়ে না যায় সেদিকে বাড়তি নজর রাখতে হবে সংশ্লিষ্ট সকলকে। স্বরাজয়ন, D sports.